Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর <clears throat> আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো কি কি করি সারাদিন। তো বুঝতেই পারছো হালকা হালকা ঠান্ডা লেগেছে, কারণ রোদ গরমে এখানে ওখানে ঘোরার জন্য। আর এখন ব্রেকফাস্ট করব, তো কি ব্রেকফাস্ট করি না করি চলো দেখাচ্ছি তোমাদের সাথে। আর মাম্মাম কি করছে চলো সেটাও তোমাদের সাথে দেখাই। মাম্মাম এখন খেলু খেলু করছে, তাই তো মাম্মাম? হ্যাঁ, এই দেখো, হ্যাঁ বলে দিয়েছি তোমাদের সাথে। তো মাম্মাম হলো গিয়ে, মাম্মাম এই বাড়িতে এসে একদম সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছে, যেটা হলো খুব বিরক্তিকর লাগছে আমার সত্যি বলতে, কারণ এ বাড়িতে একটু ঘুমাতে চাই আমি। তো যাই হোক, একদম উঠেছে, আজকে উঠেছে সাড়ে ছটা নাগাদ, কিন্তু আমি উঠেছি সাতটার পর পর। পাশেই শুয়েছিল। আর আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। এই দেখো মাম্মাম্মা দেখেছো কিরকম চিল্লে চিল্লে খেলা করছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে আবার আসছি।
তুমি কি একটু কলাটা খাবা নাকি মামাদের সঙ্গে? মামা মায়ের সঙ্গে একটু কলাটা খাওয়া তুমি মুখটা তোলো।
এই দেখ, হেই এভরিওয়ান, দেখলে তো ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আজকে কেনা পরোটা খেয়েছি, আসলে ঠান্ডা লেগেছে তো, তো এর জন্য খেতে ইচ্ছে করছিলো, তো দাদা এনে দিল। আর এই দেখো এখন জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, এখন এগুলো ভাঁজ করে রেখে দেবো। আর মাম্মাম ওদিকে ঘুমিয়ে পড়েছে, তেল মাখিয়ে দিয়েছিলাম, তারপর মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমাদের বাড়িতে কে এসেছে,
তুমি ব্লগ করছো? ঘুমাচ্ছে শোনা।
এই যে এটা হলো মেঘনা দাদার মেয়ে। কেমন মজা করলে মামার বিয়েতে?
অনেক
অনেক মজা করলো। কালকে বুনু তোমাদের বাড়িতে গিয়েছিল, তোমরা তো ছিলে না কেউ।
ওই তো কলকাতা গেছিলাম যে।
এই যে মাম্মাম ঘুমাচ্ছে এখানে, ঘুম পাড়িয়ে দিলাম, তারপর এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে দেবো। চলো এভরিওয়ান, এখন বাজে সাড়ে বারোটা, আর আমাদের মা মেয়ে দুজনেরই স্নান হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে চুল এখনও আঁচড়াইনি, কোনো রকম একটু সিঁদুর পরে নিয়েছি, কারণ এখন চুলটা ভেজা, এজন্য আঁচড়াতে ইচ্ছা করছে না, পরে আঁচড়াবো। আর এই দেখো এই দেখো মামামেরও স্নান হয়ে গেছে, স্নান টান করিয়ে একটু খাইয়ে নিলাম মামামকে। আর এখন সাজিয়ে দেবো আমার সোনাকে, মানে একটু টিপ পরিয়ে দেবো আর কি। আগে খাইয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ঘুম থেকে উঠে স্নান করিয়ে নিয়েছি তো, এই কারণে একটু খাইয়ে দিলাম আগে, তাই না মা? এখন এখন একটু সাজুগুজু করবে আমার মাম্মাম। আর দেখো আমি আর আমার সোনা মাম্মাম একই কালারের ড্রেস পরেছি। মাম্মাম তো চলো, আর তারপর এখন ওই যে আমাদের বিছানা রেডি হয়ে গেছে, এখন মা মেয়ে দুজন একটু শুয়ে থাকবো, তাই তো বাবা? একটু মামামের সাথে খেলা করব, কারণ মাম অনেকটা সময় ঘুমিয়েছে, এজন্য এখন ওকে একটু টাইম দেবো, একটু খেলা করব। তারপরে আবার দেখি মাম্মাম কি করে, যদি ঘুমায় তাহলে আমি একটু ঘুমাবো। চলো আবার পরে আসছি তোমাদের সাথে। আর ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, মা আজকে রান্না করছে চিকেন। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এভরিওয়ান, তোমাদের সাথে আর খাবার দাবার শেয়ার করা হয়নি, আসলে খুব তাড়াতাড়ি ছিল, কারণ আজকে আমার মেজো জেঠুর বাড়ি পুজো, মানে মা কালীর পুজো আর কি। তো সবাই মানে আমি আজকে তো মঙ্গলবার, এই কারণে আমি যাচ্ছি এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে ঝটপট করে মাম্মামকে একটু খাইয়ে নিলাম, তারপর যাচ্ছি এখন আমি আর দাদু। তো আমি একটু পরেই চলে আসবো। আর রাত্রে হলো প্রসাদ বিতরণ, কিন্তু আমি তো রাত্রে যেতে পারবো না মাম্মামকে রেখে, আর মঙ্গলবার এই কারণে মা যাবে তখন। এখন আমি একটু ঘুরে আসি আর তারপরে মা যাবে। তো চলো যাই, গিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে করব, তোমাদের সাথে শেয়ার করব, না হলে চলো পরে এক সময়। চলো এখন যাওয়া যাক, আর ঝটপট যাবো আর ঝটপট আসবো, কারণ মাম্মামকে রেখে আসছি, বুঝতেই পারছি কতটা তাড়াতাড়ি আছে। তো চলো এখন যাওয়া যাক। এই দেখো, এটা হলো আমাদের গোপাল মন্দির, আর আমার জেঠু বাড়ি যেতে গেলে রেল লাইন ক্রস করতে হয়। আর কীরকম রোদ দেখেছো? তো এই দেখো ডবল রেল আমাদের এখানে, তো ওটাকে ক্রস করতে হয়। আমি কতদিন পরে যাচ্ছি, প্রায় দেড় বছর পরে, অনেক দিন পরে যাচ্ছি। কারণ মাম্মাম যখন, মানে আমি যখন কনসিভ করেছিলাম তখন তো এদিকে আসতামই না, মানে বাড়ির থেকেই বেরোতাম না। এই দেখো রেল লাইন, ওই যে দাদু আসছে।
হ্যাঁ ওইটা খুলতে হবে।
আগে দাঁড়া, ওটা তুলে না, তুলে না,
ওটা ওটা দুমড়ে যাবে, ওটা খুললে হয়তো। দেখিস দেখিস দেখিস।
সামনে
ঠিকই ছিল, ওরা ধরে আছে, পড়বে না তুমি এখন। আরে এইখানটা মাথাটা, ওই সামনে তোমার সামনে পানা বেশি নিয়ে গেছে। হয়নি, হয়নি। সবগুলো পানা।
তো এই দেখো ওটা আমার মেজো জেঠুর বাড়ি, এটা আমার আসছে, আর এটা আমার বড় জেঠুর বাড়ি। তো এখন একটু বড় জেঠুর বাড়ি দেখা করে তারপর বাড়ি চলে যাবো। চলো, কত সুন্দর মামাম। হুম মামাম একটু ঘুমু ঘুমু করে নিয়েছে। চলো এখন ঘুরে বেড়াই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এভরিওয়ান বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর মাম্মামকে আগে খাইয়ে দিলাম, আর এখন তারপরে একটু উঠোনে একটু মামামকে নিয়ে হাঁটাহাঁটি করবো। আজকে যেহেতু মঙ্গলবার তাই আর রাস্তার দিকে বের করবো না, একটু উঠানেই ঘোরাঘুরি করব। আর এই দেখো আমার মাম্মাম।